কথায় আছে চাঁদেরও কলঙ্ক আছে, তাই মানুষকে চিনতে হলে মানুষের কাছে যেতে হয়, কারণ চাঁদ তো আকাশেই সুন্দর না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের আকাশটা কত সুন্দর দেখেছেন, ভীষণ সুন্দর লাগছিল সন্ধ্যার সময়। আর আপনাদের ভাইয়া তো সন্ধ্যার পরেই আম নিয়ে চলে এসেছে। এই যে আম, এত এত আম খাবে কে? আমার বাসায় আম অত কেউ পছন্দ করে না, খুব বেশি পছন্দ করে না। আমি একটু খাই, নিবিড় তো মোটেও ধরে না। নিহাল দেখি খাই কিনা, এই বছরটা একটু বুদ্ধি হয়েছে, খাওয়াতে পারলে তো ভালো। তো সন্ধ্যার পরে আমরা একটু চা নাস্তা করলাম, এই ফাঁকে আমি আমও কেটে নিচ্ছিলাম। ওদের চা বানিয়ে দিয়ে আমি একটু আম কেটে নিচ্ছিলাম, যেহেতু আপনাদের ভাইয়ার আজকেও শুক্রবার অফিস আছে, এই জন্য সে চলে গেছে অফিসে। আর এই যে আমি আমগুলো কেটে নিয়েছি, এখন সবাই মিলে আম খাবে। নিহালের জন্য ছোটো বাটিতে ছোট ছোট করে কেটেছি, আর আমাদের জন্য বড় করে কেটেছি আর কি, কারণ ও তো আর বড় বড় আম খেতে পারবে না। আর ওকে কাঁটা চামচ দিলে ছোট ছোট টুকরো টুকরো করে একবারে একটা নিতে পারবে, না হলে হাত পা নষ্ট করে ফেলবে। এই জন্য ওকে আমি টুকরো টুকরো করে কেটে দিই। বাচ্চাদের এভাবে করে দিলে আসলে বেশি আরাম করে ওরা খেতে পারে আর মজা করে খেতে পারে। তো আমার আম কাটা রেডি। তো রাত্রেবেলা আমটাম খেয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। সকালবেলা উঠে এই যে পান্তা ভাত খাচ্ছি, এর মূলত প্রধান কারণ হচ্ছে বেশি আম খাওয়া হয়ে গেছে, পেট ভরে গেছিলো, তাই ভাতগুলো ছিল আর নষ্ট করা যাবে না। আর আমারও মন চাচ্ছিল একটু পান্তা ভাত খাই, এই জন্য খেয়ে নিলাম। তো আমার ছেলে বলছিল, তুমি তুমি তোমার মার মতো, তোমার নানির মতো আম দিয়ে তারপরে কাঁঠাল দিয়ে কেন পান্তা ভাত খাও না, কাঁচামরিচ দিয়ে খাইলে কেন, আম দিয়ে খাইতে। আমার হাসতে হাসতে শেষ। ও খেয়াল করছে যে আমার নানি নাকি আম দিয়ে কাঁঠাল দিয়ে এগুলি দিয়ে নাকি কখন পান্তা ভাত খাইছে। যাই হোক, এগুলি দিয়ে পান্তা ভাত খাইলে অনেক মজা লাগে। আমার শাশুড়িরা আমি দেখছি কাঁঠাল দিয়ে পান্তা ভাত খাইতে। তো যাই হোক, এগুলি দিয়ে খাইলে মজা লাগে তাদের। তো আমার আর কি অভ্যাস নেই, আমি ওইভাবে খাইনি। তবে আমার অনেক ভালো লাগে পান্তা ভাতটা, যদি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভালোভাবে মাখাই খাইতে পারি, মানে রুচি আসে খাবারের। তো তারপরে রান্নাতে চলে আসার পরে এই যে একটা ভর্তা করলাম, তারপরে এই যে রুই মাছ রান্না করতেছি, রুই মাছ বেগুন আলু দিয়ে রান্না করলাম। তারপরে কি করব, একটা ভাজি করছি চিংড়ি মাছ দিয়ে। তো সম্পূর্ণ ভিডিও আসলে দেখাতে পারিনি আজকে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সবসময় বড় ভিডিও দেওয়ার আসলে ইচ্ছা করে না, তিন মিনিটের বেশি হলে আমার আর মনে চায় না যে ভিডিওটা বাড়াই, এই জন্য আসলে অত দেওয়া হয় নাই।
তো এদিকে আমার ভাজিটাও রেডি হয়ে গেছে, আগে থেকে আর কি রেডি হয়ে গিয়েছিল, সেটা আর দেখানো হয়নি আপনাদের। তো এদিকে মাছে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আসলে রুই মাছে একটু ধনিয়া পাতা দিলে না অনেক ভালো লাগে। এরপর একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছিলাম। তো সব মিলিয়ে অনেক মজা করে খেয়েছি। আর যেহেতু আজকে আম আছে, দুপুরে রান্না করতে করতে আম খাচ্ছি আর আপনাদের সাথে রান্নাটা শেয়ার করতেছি। এদিকে ভর্তাটা হয়ে গেছে। এই যে ব্লেন্ডারে করে আমি সবসময় ভর্তা, আসলে পাটায় বাটা আমার পক্ষে সম্ভব না, এই জন্য আমি ব্লেন্ডারে ভর্তা করে থাকি। তো ব্লেন্ডারেও কিন্তু অনেক মজা হয়। তো আজকে এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।